আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে থ্রি পার্টের এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে জাকিয়া বোরকা সেটের আবায়ার পোর্শনটা, যেটা কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া দেখতে পাচ্ছেন, চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি হ্যান্ড ফিল নিলেই ফেব্রিক্সের কোয়ালিটিটা বুঝতে পারবেন। আপনি চাইলে আমাদের লোকেশনে এসে সেমভাবে প্রোডাক্ট দেখতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই শর্ট আবায়ার প্রত্যেকটা পোর্শনে আপনারা চায়না শার্টিন পাবেন এবং এখানে স্লিপসের পোর্শনটা আলাদা করা হয়েছে প্রিমিয়াম স্ন্যাপ বাটনের মাধ্যমে। চমৎকার এই শর্ট আবায়াটা আপনি পাবেন জাকিয়া সেটে। এটার ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পাবেন। যখন এটাকে ব্যবহার করবেন এটা অটোমেটিক রাফেল দিবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভ সহ চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। সাইজ আপনি পেয়ে যাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজ থাকবে আমাদের সম্পূর্ণ সেটে। এটার সাথে থাকা সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটার হুডির পোর্শনটা। হুডিটা খুবই ইউনিক। হুডির সাথে আপনি পেয়ে যাবেন একটি ওড়না হিজাব। শুরুতেই হুডির সাইজটা আমি আপনাদের দেখাই। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা পাবেন। এটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। এটারও প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন শার্টিং থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। এখানে বাটারফ্লাই করা থাকবে, প্লাস হচ্ছে এখানে এটি ইউজ করার জন্য আপনি পেয়ে যাবেন স্ন্যাপ বাটন। দেখতে পাচ্ছেন এখানে স্ন্যাপ বাটন করা থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুফ আপনি পাবেন, যাতে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারেন। ফ্রন্ট সাইডে পাবেন ডাবল লেয়ারের নিকাব, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে থাকবে দুইটা লেয়ারিং, প্রত্যেকটাতে চায়না শার্টিন থাকবে। এবং এটার সাথে দিচ্ছি আমরা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, সেম ফেব্রিক্সের ওড়না, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না, একদমই কমপ্লিট। এই ওড়নাটা দিচ্ছি আমরা এই হুডি সেটের সাথে অ্যাটাচ করে। দেখতে পাচ্ছেন এটা দুইটা পাশে চায়না শার্টিন রেখেছি। ওড়নাটা দেওয়াতে খুব সহজে আপনাদের শোল্ডারটাকে আপনি কভার করে ফেলতে পারবেন এবং নিকাব তো থাকছে সাথে। এবং এখানে আপনি হুডির ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস হুডি সেটের। এই হুডি সেট একটি বড় ঘেরে গ্রাউন্ড এবং একটি শর্ট আবায়া মিলিয়ে হচ্ছে থ্রি পার্টের জাকিয়া বোরকা সেট, যেটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনি খাস পর্দাশীল এই থ্রি পার্টের হুডি সেটটা পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।